আপনি কথা বলবেন, মিউজিক শেষ হোক, গায়ে হাত দিয়ে কথা বলতে হইব আপনার। কি আশ্চর্য, এভাবে কথা বলা হয় না।
আমি আপনারে কানে কানে বলছি যে সালাম সরকারের কিভাবে কথা বলা হয়,
মিউজিক শেষ হলে কথা বলবেন।
আপনি শুনেন, আপনি মুখে মাজারও আপনি মুখে মাজারও আমার মনে আছে, আমরা গান করি, বুঝতে পারছেন? আমরা গান করাই,
ভাই আপনারা গান করান দেখেই আমরা গান
আমরা গান করাই।
কিভাবে নিজেকে। আমার গান আপনার কাছে ভালো নাই লাগতে পারে, আপনি গানের অনুরোধ করবেন সেটা অবশ্যই আমাকে করবেন, সেই রাইট আপনার আছে। আপনি মিউজিকের সাথে কথা বললে তো আমি শুনবো না। আপনি মিউজিকের মধ্যে গান গান করবেন ঠিক আছে, কথা বলবো আমি, আমিও বলবো আপনিও বলবেন, কিন্তু এভাবে কেন ভাই? আমরা আপনাদের মেহমান শুধু একটা রাত্রের জন্যেই। আমি ওনাকে খারাপ বলছি তাহলে? ভাই আপনাদেরকে সম্মান করে দেখে এত দূর থেকে এখানে আসা। আমি তো আমি তো অন্য কিছু বলি নাই, আমি শুধু বলছি মিউজিকটা শেষ হোক তারপর আপনি বলেন। মিউজিকের ফাঁকে বললে আমি কিছুই বুঝতে পারবো না। এতটুকু বলাতে যদি আমার অন্যায় হয় আমার বিচার করে দিয়েন, সমস্যা নেই। হ্যালো হ্যালো, ভোকাল ঠিক করেন ভাই। হ্যালো, আলাদা যে সাউন্ডটা করে সেটা বন্ধ করেন। হ্যালো হ্যালো, ভোকাল একদম খালি। Hello hello, vocal monitor loud করেন। হ্যালো হ্যালো, লাউড হবে আরো। Hello hello.